আমাদেরকে এই সুযোগটা কাজে লাগাতে হবে ছাত্র আর চায় না এক দল দুর্নীতিবাজ গিয়েছে আরেক দল দুর্নীতিবাজ আমাদের উপরে চাপিয়ে বসক আমাদের ছাত্র সমাজ চায় না ঠিক কি না সুতরাং এখনো সুযোগ কোরআনের সমাজ কায়েম করা নবীর আদর্শ কায়েম করা ঠিক কি না নবী সাল্লাল্লাহু সাল্লামের মূল টার্গেটটাই হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলামটাকে বাস্তবায়ন করবে ঠিক কি না কথা এটাই তো ঠিক তদ্রুপ আমাদের ব্যবসা বাণিজ্য চলবে আমাদের লেনদেন চাকরি বাকরি চলবে কিন্তু আমার জীবনের মূল টার্গেট হচ্ছে আমার মিশন থাকবে যে ওয়া ওফার রাখু সঙ্গবদ্ধভাবে আল্লাহ রুমিনের দিন প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করতে হবে আমার জীবনের মূল টার্গেট থাকবে একটাই যে আমি সঙ্গবদ্ধভাবে আমি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার সংগ্রামে নিজেকে কোরবানি করবিন এই দুনিয়াতে মোহাম্মদ সাল্লাহ আল্লাহ রসুলকে আল্লাহ কেন পাঠিয়েছেন এই আয়তের মধ্যে বলেছেন হু আল্লাহ রসুল আহু বিল হুদা ওয়া দীনিল হক লিযহিরহু আলাদ দীনিকুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন এই জমিনটা কার আল্লাহ এই জমিন এর জমিন আইন চলবে কার বিধান চলবে কার অফিসে আদালতে আল্লাহ দণ্ডবিধিতে পার্লামেন্টে আল্লাহ রাসূল কে আল্লাহ এই জন্য পাঠাইছেন আল্লাহর আইন বিধানটাকে যেন বাস্তবায়ন করে এটাই উদ্দেশ্য এবার সকলের জবাব দেয় নবী সাল্লাম ঘর সংসার ছিলেন না ছেলে মেয়ে ছিলেন না পরিবার ছিল না আয় রোজগারও করেছেন তাহলে সাল্লামের টার্গেট কিন্তু ঘর সংসার করা না ব্যবসা বাণিজ্য করা না হ্যাঁ এটা ওনার জীবনের একটা কর্ম ছিল নবিস আল্লাহ সাল্লামের মূল টার্গেটটাই হচ্ছে আল্লাহর জীবনে আল্লাহর দিন ইসলামটাকে বাস্তবায়ন করবে ঠিক না কথা এটাই তো ঠিক তদ্রুপ আমাদের ব্যবসা বাণিজ্য চলবে আমাদের লেনদেন চাকরি বাকরি চলবে কিন্তু আমার জীবনের মূল টার্গেট হচ্ছে আমার মিশন থাকবে যে ওয়া তসিমু বিহাবলিল্লাহ জামিয়া ওয়ালা তফর রাখু সঙ্গবদ্ধভাবে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করতে হবে আমার জীবনের মূল টার্গেট থাকবে একটাই যে আমি সঙ্গবদ্ধ আমি আল্লাহর প্রতিষ্ঠার দিন সংগ্রামে নিজেকে কোরবানি করব চাকরি দিয়ে দিবেন নাকি ব্যবসা বাদ দিয়ে দিবেন নাকি হ্যাঁ ওইটাই বাদত আপনি যদি হালাল পথে কামে করেন আর তাজির ও সদুকল আমিন ও মান্না সিদ্দিকিনা যারা হালাল ব্যবসায়ী ওজনে কম দেয় না তেলে বেজাল দেয় না মানুষকে ধোকামি করে দ্রব্যমূল্য দাম বাড়িয়ে দেয় না যারা হালাল ব্যবসা করে হালাল যারা উপার্জন করবে নবী সিদ্দিক শহীদদের সাথে জান্নাত পাবে কথা বুঝে কি না তাহলে ব্যবসা বাণিজ্য চলবে অসুবিধা নাই আমার গড় সংসার চলবে হালাল উপার্জন করতে হবে আমাকে তলাপু কাশ্মীর হালালে ফারিদা বাদাল ফারিদা ফরজের পরে আরেকটি ফরজ হালাল উপার্জন যেমন আমরা যে ওসু করি গোসল করি ওসুতে কয় সাইড ফরস আর গোসলে কয় ফরস কি তারপরে নাকের ভিতরে পানি পৌঁছানো ভিতরে সমস্ত শরীর ভালো করে এই কয়টা ফরস ধর আপনার গোসলটা ফরস আপনি ঝর্ণাতে আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছেন অথবা পুকুরে গিয়ে পঞ্চাশ ডুব দিয়ে আসছেন আপনার গোসলটা ফরস গোসল দাম্পত্য জীবনে অথবা যে কোনো কারণে গোসলটা হয়েছে আপনি পুকুরে গিয়ে পঞ্চাশ ডুব দিয়ে আসছেন কিন্তু আপনি কুলিও করেন নাই নাকের ভিতরে পানি পৌঁছান নাই বলেন দেখি গোসলের ফরস যাতে হয়েছে গোসল হবে গোসল না হলে উঁচু হবে নামাজ হবে এই যে উঁচু গোসল এটা ভাহ্যিক পবিত্র বলেন কি পবিত্র এটা লাগবে পাশাপাশি আপনাকে অভ্যন্তরীণ পবিত্র লাগবে সেটা কি আপনি যেই টাকা পয়সা দিয়ে মাছ ডাল তরতরকারি কিনেছেন যদি আপনি ইনকামটা হারাম হয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লাইয়ে খুল জান্নাতে জাসাদুন গুজিয়া বিল হারাম যে দেহ হারাম খাবে ওই দেহ জান্নাতে প্রবেশ খাওয়া মানে শুধু মুখে খাওয়া না মানে খুব সালাক মানে খাবার টাল পয়সা দিয়ে খায় আর বাড়ি ঘর করে বসে টাকা দিয়ে আছে নাকি নাই খাওয়া মানে মুখে খাওয়া না খাওয়া মানে অবৈধ কোন পয়সার অবৈধ ইনকাম পথ অবলম্বন করে উপকার গ্রহণ করে এটাই মানে এর উদ্দেশ্য আমি যে কথাটা বুঝাচ্ছি নবী সাল্ল সাল্লাম সব কিছুই করেছেন কিন্তু জীবনের টার্গেট ছিল কি একটা সেটা কি ইসলাম আল্লাহর দিনের দিন প্রতিষ্ঠা করা ইসলাম প্রতিষ্ঠা করা আমাদের দেশে কি ইসলাম প্রতিষ্ঠা আছে বলেন না আছে তবে আলহামদুলিল্লাহ এই জমিনে বর্তমান আমাদের ছাত্র বন্ধুরা আন্দোলনের কারণে আল্লাহ আল্লাহতালা এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা একটা সুযোগ করে দিয়েছেন আমাদেরকে এই সুযোগটা কাজে লাগাতে হবে ছাত্র চায় না এক একদল দুর্নীতিবাজ গিয়েছে আরেক দল দুর্নীতিবাজ আমাদের উপরে চাপিয়ে বসক আমাদের ছাত্র সমাজ চায় না ঠিক কিনা সমাজ করা নবীর আদর্শ কায়েম করা ঠিক কিনা প্রিয় ভাইরা এই কথাগুলা বললে হয়তো অনেকে কষ্ট পায় ঠিক না কেন কষ্টবা জানেন নবী সাল্লাহ আবু জয়ালরা বলছে না আবুল হামরা বলছেন ভাতিজা মোহাম্মদ নামাজ পড়ো কা তাওয়াফ ঘরে তাও করো হস সামাজিক নেতৃত্ব নিয়ে কথা আমরা দেশটা চালাই সমাজটা চালাই এখানে হাত দিও না মোহাম্মদ সাল্লাহ কিন্তু জায়গা জমি নিয়ে না ও টাকা পয়সা লেনদেন না একটাই মাত্র যে মোহাম্মদ সাল্লাহাম তাচ্ছে জমিনটা আল্লাহর বিধান দিয়ে পরিচালিত হবে আর আবু জাল তাচ্ছে মন মস্তিষ্ক দিয়ে তারা মন মতো আইন বানাবে আবার মন মতো আইন উদ্ধ করবে এরা এদের আইন নিজের আইন দিয়ে দেশ চালাবে এই নিয়ে নবী সাল্লাহ সাল্লামের দ্বন্দ্বটা ছিল ঠিক যে নবী সাল্লাহ সাল্লাম চাচ্ছে জমিনটা সমাজটা দেশটা চলবে কার আইন দিয়ে আর আবু জালরা চাচ্ছে কার আইন দিয়ে চলবে নিজেদের বানানো আইন দিয়ে এবার সকলে বলেন আমাদের দেশে যে এই দেশ পরিচালনা আইন আছে আছে না সংবিধান আমাদের আমাদের সংবিধান লিখছে কে ডক্টর কামাল সাহেবের মধ্যে যা ঠিক মতো নামাজও পড়ে না ঠিক না বলেন দেখি আল্লাহ তালা আমার ব্যক্তি জীবন পারিবার সমাজ রাষ্ট্র স্বরাষ্ট্র পররাষ্ট্র নীতি সব কিছু চলার জন্য একটা আইন দিয়েছে ওই কিতাবটার নাম কি এটার মধ্যে সব কিছু আছে কি না কোনোটা বাকি আছে তিবিয়ানা লিকুল্লি শাই Explaining clearly everything মানবাতার জীবনে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র যা কিছু দরকার আল্লাহ সব কিছু কোরআনের মধ্যে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন আর নবী সাল্লাল্লাহু হাদিসগুলো হচ্ছে ওই কোরআনের ব্যাখ্যা গ্রন্থ ডিটেইলস আলোচনা পাবেন কোথায় হাদিসের মধ্যে এবার আসেন নবী সাল্লাল্লাহু যখন মসজিদে নামাজ পড়াতেন কাবা ঘরে সেই কাবা ঘরে এক অক্ত নামাজের সওয়াব কয় ওয়াক্ত জানেন তো এক লক্ষ সুবাহ আল্লাহ আর মসজিদের নবীতে পঞ্চাশ হাজার আচ্ছা বলেন দেখি খুব মনোযুদ্ধ জবাব দিবেন মোহাম্মদ সাল্লা সাল্লামের যখন ইমামতি করতেন শ্রেষ্ঠ নবী আল্লাহ সাল্লাম নবীদের ইমামুল মুরসালিন তাহলে ওই নবী সাল্লা সাল্লাম না ইমামতি করতেন আপনাদের জুমুরের মতো মসজিদ নাকি এটা কোন মসজিদ কাবাগর। যেখানে এক অক্ত নামাজ পড়লে এক লক্ষ রাখের স্বভাব এবার সকলে জবাব দেন ওই মসজিদের মধ্যে তিনি নামাজ পড়াতেন মোহাম্মদ সাল্লা আর যেই মসজিদের মধ্যে এক অক্ত নামাজ এক লক্ষ একাতের স্বভাব এত গুরুত্বপূর্ণ মসজিদ এত বড় ইমাম বলেন দেখি সেই ইমামের ফিসুনে মোনাফিক ছিল না কথা কন্টা ছিল কিনা অল্লা তালা ওই পাটিয়ে বলে দিয়েছেন এরা এরা মুনাফিক এরা এরা মুনাফিক এখন আসেন মুনাফিক কেন হলো ওই মুনাফিকদের কোরআনতাল আপনার শুদ্ধ ছিল তাদের কোরআনের জ্ঞান অর্থাৎ অর্থ বুঝে আমরা তো বাংলা পরে অর্থটা বুঝি ঠিক না কেউ ইংলিশে বিভিন্ন ভাষা অর্থ বুঝি আর তারা সরাসরি আরবিটা বুঝলেন তাহলে আপনার আমার চেয়েতে অর্থ তারা বেশি বুঝতো না কম বুঝতো কথা কি বোঝা আসছে কিনা ওই লোকগুলো নবীদের সাথে হস করেছেন উমরা করেছেন নবীজির পিছনের মুসল্লি নবীর পিছনে মোহাম্মদ সাল্লা সাল্লামের পিছনের মুসল্লি হওয়া সত্ত্বেও আল্লাহ তালা বলছেন এরা এরা মুনাফিক এরা এরা মুনাফিক এবার প্রশ্ন মুনাফিক কেন হইল জানা দরকার আছে নাকি নাই এই কথাটা বলে শেষ করে আমরা বিরক্ত হচ্ছে মনে হয় আমি সঙ্গ শেষ করে দিচ্ছি এরা মুনাফিক কেন হলো তারাই জন্য মুনাফিক হয়েছে অর্থাৎ এরা চাচ্ছে যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সাথে আমরাও নামাজ পড়বো রোজা রাখবো হজ করবো আমরা করবো আর দেশ চালাবে আবু জাহাল রাবুল হাবরা অসুবিধা নাই বুঝাচ্ছে কি না মানে আমরা নামাজ পড়বো রোজা রাখবো হজ করব রাষ্ট্রীয় কাজ এগুলা আবু জাহাল রাবুল হাবরা করুক ওদভা তারা করুক ওইদিকে আমরা যাওয়ার দরকার নাই অর্থাৎ কোরআন দিয়ে দেশ চলোক এটা চায় না ওই লোকগুলো এই জন্য মুনাফেক হয়েছে বাংলার জমিন যদি সেই কাবা কাবাঘরে মোহাম্মদ বিশ্বালীতে শ্রেষ্ঠ ঘর কাবা ঘর যেখানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ টাকাতে এক লক্ষ ওক্ত নামাজের সব হয় যদি সেই মসজিদে মুনাফেক থাকতে পারে তাহলে বাংলাদেশের মসজিদ পোয়াতে মুনাফেক আছে নাকি বলেন দেখি আমি জরিপ করে দেখেছি আমি আপনাদের মসজিদের কথা বলতেছিলাম আমি করে দেখেছি অধিকাংশ মসজিদের কমিটি অধিকাংশ ঠিক কিনা কারণ তারা চায় না যখন সমাজ ইসলাম দিয়ে দেশ চলবে কোরআন দিয়ে দেশ চলবে নবী আদর্শ দিয়ে দেশ চলবে এই কথাগুলা বললে মসজিদ কমিটির মেজাজ গরম হয়ে যায় বুঝতে গেল এরা মসজিদ কমিটি মুনাফিক এক নম্বরটা মোনাফিক কথা কিনা দেশে দেশে মুনাফিকের সংখ্যা বেড়ে গেছে সময় এসেছে এই মুনাফিক মুক্ত করার কথা কোন ঠিক কিনা না বন্ধুগণ বন্ধু আবারও বলে দিচ্ছি আপনি নামাজ ফোন রোজা রাখতে সবকিছু করলেন কুরআন দিয়ে দেশ চলবে এটা কার বিধান নবীর উদ্দেশ্যতে এটা যদি আপনার মিশন এটা না থাকে আপনি যদি বলেন না সেকুলার মতাদর্শটা উত্তম কেউ জাতীয়তাবাদ উত্তম অথবা সমাজত মতবাদ উত্তম এসব বিভিন্ন মতাদর্শের কাজ করে আন্দোলন করে অর্থ খরচ করে ওই পিছনে বক্তব্যদের সংগ্রাম করে সে আল্লাহ জুবিনের দিন ইসলাম কোরআন কায়েম হোক এটা সে চায় না তাহলে আপনি বুঝে নিবেন সে যদি হস করে কুমরা করে মাথায় মুনাফেক এরা কাটটা মুনাফেক এখন ঠিক কিনা এই জন্য প্রিয় ভাইরা যদি ইমানদার হতে হয় মমিন হতে হয় কারণ আমার সাথে আপনার সাথে তৎকালীন মুনাফেক নবীলামের পিছনের মুনাফিক গুলো আরো বেশি না ছিল আরও বেশি আপনার সাথে আমার সাথে কোরআন ভালো জানতো কিন্তু মুনাফিক কেন হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কোরআন দিয়ে দেশ চলুক সমাজ সলুক নবীর আদর্শ দিয়ে রাষ্ট্র পরিচালনা তো কিনা চাই নাই এই জন্য মুনাফিক আমরা কি মরব না ভাই কথা কো না মরব না যদি ইমানটা নিয়ে কবর যেতে চাই যদি ইমানটা নিয়ে কবর যেতে চাই আজকে আমরা করি আমরা সঙ্গবদ্ধভাবে আল্লাহ রু জুমিনের দিন প্রতিষ্ঠা আন্দোলনে অংশগ্রহণ করে ফেলব সুযোগ আছে এখনো এখনো মারা যান নাই সুযোগ আছে যদি আগে করে থাকেন আজকে ছেড়ে দেন দেন আন্দোলন কথা কটে যদি জাতীয়তাবাদ করে থাকেন এগুলো মানুষের তৈরি ছেড়ে দেন সমাজতন্ত্র ছেড়ে দেন মানুষের তৈরি সব মন্ত্র ছেড়ে দিয়ে যারা আল্লাহর কথা বলে আল্লাহ আশ্লীর কথা বলে দিন ক্যামের সংগ্রামে যারা কাজ করে তাদের সাথে সংঘবদ্ধ হয়ে ইমানটা বাঁচানোর জন্য পরকালে মুক্তির জন্য দুনিয়াটা কয়দিন ভাই এই দুনিয়া দিন টাকা পয়সা দেখেন না সব ফালাই সব সম্পদ ফালাই রাইখে পালাইছে কি দরকার অবৈধ উপার্জন করার কোনো লাভ নাই কুল্লু ইহমিন কানা মিগদার ও আলফাসানা পরকালটাকে প্রাধান্য দেই দুনিয়ার মাত্র দুনিয়ার এক হাজার বৎসর পরকালের মাত্র একদিন সুমান্লা বলবেন না দুনিয়ার কত হাজার বছর একশো বছর বলছি দুনিয়ার এক হাজার বৎসর সমান সমান আখেরাতের কয়দিন একদিন একদিন সমান সমান এক হাজার বর্ষ তাহলে আখের হাতের সপ্তাহ কত বড় পক্ষ কত বড় মাস কত বড় যুগ শতাব্দী কত বড় এগুলো দুনিয়ার কোনো ক্যালকুলেশন হিসাব করে দুনিয়ার কম্পিউটার রেঞ্জে ধরবে না আসুন আমরা এই দুনিয়ার অন্যায় ভ্রান্ত মতাদর্শের পিছনে না ঘুরে ইমানটাকে হেফাজত করে আমরা আসি দিন ক্যামের পথে কোরআনের পথে আল্লাহ তালা আমাদেরকে ইমানটা নিয়ে আমরা কবর যেতে পারি গুণামুক্তি কবর যেতে পারি আল্লাহ তালা সে আমাদেরকে সেই কোরআনের জ্ঞান এবং ইমানের শক্তি আমাদেরকে দান করুক আমরা বলি আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বর